ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, কেশবচন্দ্র সেনের সঙ্গে ঠাকুরের নৌকাবিহার, অষ্টম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদটি প্রথমেই গীতার একাদশ অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোক দিয়ে শুরু হয়েছে। পিতা ওসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যস্য গুরুর্গরীয়ান ন তৎসমৌ অস্তভ্যধিক কুতৌ অন্যৌ লোকত্রয় অপ্রপ্রতিম প্রভাব। এর বাংলা অর্থ দাঁড়ায়, হে অমিত প্রভাব, তুমি এই চরাচর সমস্ত লোকের পিতা, তুমি পূজ্য গুরু ও গুরু হইতে গুরুতর। ত্রিজগতে তোমার তুল্য কেহই নাই, তোমা অপেক্ষা শ্রেষ্ঠ থাকিবে কি প্রকারে? এটা পদ্য ছন্দে বলা হয়েছে। স্থাবর জঙ্গমাত্মক জগতের সৃষ্টির কারণ পিতা তুমি, পূজ্য তুমি, গুরু হতে শ্রেষ্ঠ গুরুজন। হে অমিত শক্তিশালী, ত্রিভুবনে হেন কেহ নাই যে তোমার সমকক্ষ, তব শ্রেষ্ঠ বল কোথা পাই? এবার পাঠ শুরু করছি। কেশবকে শিক্ষা, গুরুগুরি ও ব্রহ্ম সমাজে গুরু এক সচ্চিদানন্দ। সকলে আনন্দ করিতেছেন। ঠাকুর কেশবকে বলিতেছেন, তুমি প্রকৃতি দেখে শিষ্য করো না, তাই এইরূপ ভেঙে ভেঙে যায়। মানুষগুলো দেখতে সব একরকম, কিন্তু ভিন্ন প্রকৃতি। কারু ভিতর সত্যগুণ বেশি, কারু রজগুণ রজগুণ বেশি, কারু তমগুণ। পুলিগুলো দেখতে সব একরকম, কিন্তু কারু ভিতর ক্ষীরের পোর, কারুর ভিতর নারকেলের ছাই, কারুর ভিতর কলাইয়ের পোর। সকলের হাস্য। আমার কি ভাব জানো? আমি খাই দাই থাকি আর সব মা জানে। আমার তিন কথাতে গায়ে কাঁটা বাঁধে, গুরু, কর্তা আর বাবা। গুরু এক সচ্চিদানন্দ, তিনিই শিক্ষা দেবেন। আর সন্তান ভাব। মানুষ গুরু মেলে লাখ লাখ, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোক শিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎ হন সাক্ষাৎকার হন যদি তিনি সাক্ষাৎকার হন এবং আদেশ দেন, তাহলেই হতে পারে। নারদ শুকদেবাদির আদেশ হয়েছিল, শঙ্করের আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে? কলকাতার হুজুগ তো জানো, যতক্ষণ কাঠে জাল দুধ ফোঁস করে ফোটে, কাঠ টেনে নিলে কোথাও কিছু নাই। কলকাতার লোক হুজুগে, এই এখানটায় কুয়া খুঁড়ছে বলে জল চাই, এই এখানটায় কুয়া খুঁড়ছে, বলে জল চাই, সেখানে পাথর হলো তো ছেড়ে দিল। আবার আরেক জায়গায় খুঁড়তে লাগলো, আরম্ভ করলো, সেখানে বালি মিলে গেল, ছেড়ে দিল। আর একটা জায়গায় খুঁড়তে লাগলো, এই রকম। আবার মনে মনে আদেশ হলে হয় না, তিনি সত্য সত্যই সাক্ষাৎকার হন আর কথা কন, তখন আদেশ হলে তখন আদেশ হতে পারে। মানে তিনি সত্য সত্যই সাক্ষাৎকার হন আর কথা কন, সে তখনই আদেশ হতে পারে। সে কথার জোর কত, পর্বত চলে যায়। শুধু শুধু লেকচার দিন কতেক লোক শুনবে, তারপর ভুলে যাবে। কথা অনুসারে সে কাজ করবে না। পূর্ব কথা, ভাব চক্ষে হালদার পুকুর দর্শন। ঠাকুর একটা উদাহরণ দিয়েছে বেশ সুন্দর। ও দেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে, পাড়ে রোজ সকালবেলা বাহ্য করে করে রাখতো। যারা সকালবেলা আসে খুব গালাগালি দেয়, আবার তারপর দিন সেইরূপ বাহ্য আর থামে না, সকলের হাস্য। লোকে কোম্পানিকে জানালে, তারা একটা চাপ রাশি পাঠিয়ে দিলে, সে যখন একটা কাগজ মেরে দিলে বাহ্য করিও না, তখন সব বন্ধ, সকলের হাস্য। লোক শিক্ষা দেবে তার চাপরাশ চাই, না হলে হাসির কথা হয়ে যে পড়ে। আপনারই হয় না আবার অন্য লোকে, আপনারই আপনারই হয় না আবার অন্য লোক। কানা কানাকে পথ দেখিয়ে যাচ্ছে, হাস্য। হিতে বিপরীত। ভগবান লাভ হলে অন্তর্দৃষ্টি হয়, কার কি রোগ বোঝা যায়, উপদেশ দেওয়া যায়। অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। আদেশ না থাকলে আমি লোক শিক্ষা দিচ্ছি, এই অহংকার হয়। অহংকার হয় অজ্ঞানে, অজ্ঞান বোধ হয় আমি কর্তা ঈশ্বর কর্তা। অজ্ঞানে বোধ হয় আমি কর্তা, ঈশ্বর কর্তা, ঈশ্বরই সব করছেন, আমি কিছু করছি না, এ বোধ হলে তো সে জীবন মুক্ত হয়ে গেল। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ অশান্তি।